সবই বুঝলাম, radha শক্তি গদাধর বামে কেন? radha krishna মিলিত পরতত্ত্ব মহাপ্রভু যদি হবে, তবে আমি গদাধর বামে কেন, radha শক্তি বামে কেন? এটি আমাদের জানা একান্ত প্রয়োজন। যদিও যাদের সামনে বলতে বুক কাঁপে, সিদ্ধান্ত রসাভাস, সিদ্ধান্ত ভুল হলে ক্ষমা করে, মহাদিগ্গজন পণ্ডিতগণ আচার্যগণ গবেষকগণ বসে আছে। আমি মূর্খ নর্দমার কীট, হয়তো আপনাদের প্রসন্ন দৃষ্টিতে যদি কৃপা করেন তবে ভালো আনন্দ হচ্ছে। এই জন্য জানেন, প্রশমন পর্বতে রামচন্দ্র বর্ষাকালে সীতা অন্বেষণের জন্য বিরতি দিয়েছিলেন সুগ্রীবকে, প্রশমন পর্বতেই ছিলেন। যখন আকাশে মেঘমালা সৌদামিনী মেঘ সৃষ্টি হয়েছে, ঝড়ো ঝড়ো বৃষ্টি ঝরবে, ঠিক সেই মুহূর্তে বিচিত্র এই সৌন্দর্যময় তপবনে বনকাননে ময়ূরগুলো পেখম মেলে নৃত্য করছে। রঘুপতি রাজীবলোচন রামচন্দ্র অনুজ লক্ষণকে বলছে, লক্ষণ দেখো দেখো, সৌদামিনী মেঘমালা দেখে ময়ূরগুলো তাদের পিচ্ছ মেলে পেখম মেলে যেভাবে আনন্দে নৃত্য করছে, আমার মনে হয় সাধু দর্শনেও সকলের ঐরূপ আনন্দ হওয়া উচিত। মেঘ দেখে যেমন ময়ূরের নৃত্য হয়, সেটাই হচ্ছে। কোন গৃহে যদি বৈষ্ণব আসেন, সাধু আসেন কারো সামনে, তবে ময়ূর মেঘমালার সৌন্দর্যে বিমোহিত হয়ে যেমন পেখম মেলে উচ্ছ্বসিত নৃত্য করতে থাকে, আমাদের হৃদয় যেন সাধু দর্শনে মহৎ দর্শনে পুলকিত হয়। সেই পুলকিত হওয়ার দিন কেন গদাধর পণ্ডিত গোস্বামী radha শক্তি নিয়ে কেন বামে দাঁড়িয়ে বলে কেন জানেন? ওই যে পরিপূর্ণ তর তম হয়ে আসছেন। কারণ রাস রজনীতে শ্রী গোবিন্দের আর সেই দিব্য নৃত্য দেখতে চাইছেন ঠাকুরানী প্রীতি প্রতিমা, প্রসন্ন প্রতিমা, krishna প্রেমের পূর্ণ পূর্ণিমা, লাদিনী উদীশ্বরী রাধারানী সখী সহ। শ্রী গোবিন্দের নৃত্য দেখে পরমানন্দে গোবিন্দও দাবি করলেন, হে রাধে, তোমার নৃত্য সখী সহ আমারও দেখতে স্বাদ হচ্ছে। দুইজন দুইজনের এই নৃত্য মাধুর্য যখন ডুবে গেছে, ভেসে গেছে, তখনই গোপীগণ আর গোপীনাথের সাথে যুক্ত হয়ে radha ঠাকুরানী প্রীতি প্রতিমা রসিকশেখর গোবিন্দ রাসেশ্বরীকে নিয়ে রাসে যখন নৃত্য করছেন, আচ্ছা রাধা মাধব যখন নৃত্য করছে, তখন সেই যুগল নৃত্যের সৌন্দর্য দেখতে রাধারানীর মন চাইল, দুজনে একসাথে নৃত্য করলে না জানি কত অপূর্ব মাধুর্য দর্শন হয়।
জগন্নাথ কেন রথাগ্রে মহাপ্রভুর নৃত্য দেখে বিস্মিত হচ্ছেন? তার কারণে রাধা মাধব মিলিত হয়ে সেই মহারাসে যে মহানৃত্য করছেন, সেই নৃত্যের আনন্দটা না রাধারানী না কৃষ্ণ, কারণ যুগলে যখন নৃত্য করছেন কে দেখবে? এই জন্য রাধারানীরও মনে ইচ্ছা জাগলো এই যুগলের নৃত্য কেমন মাধুর্যময় আমাকে দেখতে হবে। তাই রাধা শক্তি নিয়ে গদাধর পণ্ডিত গোস্বামী বামে দাঁড়িয়ে দেখছেন সেই যুগলের নৃত্য মাধুর্য। কারা এসছেন? আহা, এই জন্য জগন্নাথ রথাগ্রে মহাপ্রভুর নর্তন দেখে বিস্মিত হচ্ছেন। কেন জানেন? আজ মহাপ্রভুর মধ্যে রাধা মাধব মিলিত তনু হয়ে যে উচ্ছ্বসিত পরমানিত্য আনন্দ, এটা জগন্নাথ বিস্মিত হচ্ছে। গদাধর পণ্ডিত গোস্বামী এজন্য শক্তি রূপে বামে দাঁড়িয়ে আছেন। শ্রীবাস ঠাকুরের মধ্যে শুধু শ্রীবাস নয়, নারদ প্রহ্লাদের সংযোগ। বলুন তো এমন করে কোন গল্পে এসেছে আমাদের দুয়ারে? আচ্ছা, বিশেষ করে যদি শ্রীপাদ নিত্যানন্দকে দেখি, তার এমন অবতার হয়নি, হবে না, হওয়া সম্ভব নয়। তার কারণ কি জানেন? আমরা পতিত, আমরা বললে একটু ভুল হলো, মাদিস অভাজন আমার মতো যারা, আমি তো পতিত স্খলিত। আচ্ছা, পতিতের স্থান কোথায়? পতিতের স্থান আর কোথাও না, কেউ স্থান দেবে না। পতিতের স্থান পতিত পাবনের কাছে। দয়াল নিতাই তো পাবন হয়ে এসছে। এই জন্য পতিতের একমাত্র লক্ষ্য, একমাত্র স্থান কোথায়? পতিত পাবনের চরণে। তবে প্রভু, এত অলস, এত অন্ধকার তিমিরে পড়ে আছি, তোমার কাছে যাওয়ার মতো ইচ্ছাও তো করেন। পতিত হয়েছি বটে, স্খলিত হয়েছি বটে, কিন্তু পতিত পাবন রূপে তুমি দাঁড়িয়ে আছো অক্রোধ প্রেমানন্দ রূপে, কিন্তু তোমার কাছে যেতেও তো আমার ইচ্ছা জাগে না। অবধূত করুণার অবতার, এই মহাবদন্য মহা করুণা মহা কৃপামূর্তি নিয়ে পতিত পাবন উদ্ধারণ লীলায় নিতাই বলছে, ও বুঝেছি, তোমরা আমার কাছে না আসতে পারো, আমি তো তোমাদের কাছে যেতে পারি, আমি তো তোমাদের দুয়ারে যেতে পারি। পতিত পাবন এই জন্যই তিনি দেখলেন আমার মতো স্খলিত পতিত জীব তার চরণে যাওয়ার তাদের উৎসাহ আগ্রহ সাধনা নাই। এই জন্য নিতাই চাঁদ এলেন দুয়ারে দুয়ারে, শুধু এলেন না, দন্তে তৃণ ধরে তিনি বারবার করজোরে ভিক্ষা মেঘে বলছেন, গৌর বলো, একবার গৌর বলো, একবার গৌর ভজ। এই প্রার্থনা তিনি জানাচ্ছেন। এত করুণা কার হয়েছে? আমি পতিত, আমি স্খলিত, আমি তার চরণে যেতে পারি না, কিন্তু তিনি কৃপা করে চলে এসেছে।
এই জন্য একটু ধ্যান দিন। এই জন্য পঞ্চতত্ত্বের মধ্যে যারা এসেছেন, এটি অনন্য অনবদ্য, কোন কল্পে এভাবে স্বয়ং গোটা হয়ে আসেননি, এমন কৃপা নিয়ে আসেননি। মহাপ্রভুর প্রেম ধর্ম ব্রজপথে যারা আমরা যাব, তাদের প্রথমেই মহাপ্রভু নিজে আর ভক্ত রূপে তিনি জগতে জানালেন সেই অনুরাগটি কেমন, পূর্বারাগটি কেমন। ব্রজের পথে যাওয়ার জন্য আমাদের যে অনুরাগ, সেই অনুরাগটা কেমন হতে হবে। মনে পড়ল রাধারানী তার ভেতরে প্রবল অনুরাগিনী রাধারানীর অনুরাগ দেখে পূর্ণমাসী দেবী এসে বলছেন, রাধে রাধে, এত উতলা কেন তুমি, এত এত উতলা কেন? পূর্ণমাসী দেবী প্রণাম করে বলছেন, দেবী দেবী, আমাকে যে কোথাও যেতে দেয় না সে। আমি যেদিকে তাকাই এখনো কিন্তু শ্যামসুন্দরের সাথে, সেই আনন্দ সুন্দরের সাথে, মনোহরের সাথে রাধারানীর এখনো চোখে চোখ পড়েনি, এখনো চোখ পড়েনি। তার আগের পূর্বারাগের দশা দেখুন, অনুরাগ দেখুন। সেই অনুরাগটাই তো মহাপ্রভু দিতে এলেন। চাই অনুরাগ, চাই উচ্ছ্বসিত হৃদয়ের প্রেমানুরাগ, চাই সেই ব্যাকুলতা, উৎকণ্ঠা। রাধারানী বললেন, আমাকে সে কোথাও যেতে দেয় না, যেদিকে চোখ যায় সেদিকেই সম্মুখে পথ আগলে দাঁড়ায়। বলছেন তুমি পলায়ন করবে। রাধারানীকে পৌর্ণমাসী দেবী বললেন, যখন সামনে দাঁড়ায়, চোখের সামনে তাকে দেখো, যেদিকে দৃষ্টি যায় সেদিকেই তাকে দেখো, তুমি পলায়ন করবে। বলে যখনই পলায়ন করতে যায় তার আজানুলম্বিত ভুজ বাধা হয়ে দাঁড়ায়, আমাকে কোথাও যেতেও দেয় না, আমার পথ রুদ্ধ করে দাঁড়ায়। যদি পথ রুদ্ধ করে দাঁড়ায় তবে পালিয়ে যাওয়ার জন্য, তার হাত থেকে বাঁচবার জন্য কেন চিৎকার করো না? একবার তো চিৎকার করতে পারো, কেউ এসে তোমাকে বাঁচাবে। বলে যখনই চিৎকার করতে যায় তার করপল্ল মুদ্রা দিয়ে আমার মুখ আবৃত করে রাখে, আমাকে ডাকতে দেয় না, আমার বাঁচবার পথ নাই। তখন বলেন, তুমি কেন রূঢ় মুদ্রা প্রকাশ করো না? রূঢ় মুদ্রা মানে অধরটাকে দাঁত দিয়ে কেটে কেন ক্রোধ প্রকাশ করো না? বলে যখনই আমি সেই ক্রোধ প্রকাশ করতে যাই, অধর দন্ত দ্বারা কামড়ে, তখনই সে আমার চরণে পড়ে, তুমি যেও না আমায় ছেড়ে।
সে আমার চরণে পড়ে, আমার যাবার জায়গা নেই, আমি কোথায় যাব, কি করব বলে দাও পৌর্ণমাসী দেবী। রাধারানীর ভাবদশা দেখতেই তো এসেছিলেন, মিলনের আগে পূর্বরাগটা কেমন হয়েছে, অনুরাগটা কেমন হয়েছে। পৌর্ণমাসী দেবী লীলা শক্তি চালিকা, তিনি তো ওই গুফায় বসে বসে রাধা মাধবের, হ্যাঁ, কবু মিলে কবু নাহি মিলে, হ্যাঁ, কখন তাদের মিলন হবে, কিভাবে মিলন হবে, পূর্বরাগটা কেমন, রাধারানী হৃদয়ে পূর্বরাগ উদিত হয়েছে জানবার জন্য বলেন তাহলে কি করতে চাও? বলে আপনি আমাকে একটা বর দিন, হে দেবী আমাকে একটা বর দিন। কি বর চাও? যেন এই মুহূর্তে আমার মৃত্যু হয়, সেই সাথে এই বর দিন মৃত্যুর পরে যেন আমি ভ্রমরই হতে পারি। তখনও কিন্তু দেখা হয়নি, চোখে চোখ পড়েনি দুজনার সাথে, তার আগের দশায় আমি যেন ভ্রমরই হতে পারি। ভ্রমরই হয়ে কি করবে? বলে শ্যাম সুন্দরের গলে যে বৈজয়ন্তী মালা আছে, সেই মালায় ভ্রমরই হয়ে তার বক্ষের মধুময় গন্ধ আস্বাদন করতে চাই দেবী, আমাকে এই বর দিন। সঙ্গে সঙ্গে বিশাখাকে ডেকে পৌর্ণমাসী দেবী বললেন আর নয়, তার চিত্রপট এঁকে দাও, না হলে তাকে আর রাখা যাবে না। দেখা হয়নি তার আগের পূর্বরাগেই। মহাপ্রভু এটাই তো দিতে এসেছিলেন, এটাই তো তিনি দিতে এসেছিলেন। কিন্তু না, যতদিন এই অনুরাগের সন্ধান আমরা পাব না, দাসানুদাসের শ্রী গৌরাঙ্গের চরণাশ্রিত দাসানুদাসের আমাদের সঙ্গ না হবে, দাসানুদাসের তার যে হৃদয়ের অনুভূতি সঞ্চারিত আমার মাঝে না হবে, ততদিন এটা হওয়া সম্ভব নয়। সুধীবৃন্দ, এটি কখনো হওয়া সম্ভব নয় যদি দাসানুদাসের কৃপা না হয়, শ্রীগুরুর মহিমায় এই ব্রজ ভজনের আমরা এই সন্ধান না পাই। দেখুন, অনুরাগ চাই। আচ্ছা, ভগবানকে বুকে নিয়ে কেউ ছুঁড়ে ফেলবেন আপনারা? ভগবানকে একবার যদি বুকে পান ছুঁড়ে কি ফেলবেন? কিন্তু পুতনা ফেলছেন যে ছেড়ে দাও, ছাড় ছাড় বলে। ভগবানকে বুকে কেউ কেউ ফেলে দিতে চায়, দিতে চায় এই জন্য পুতনা গোবিন্দকে বুকে ধরেছে বটে, অনুরাগ তো নেই, প্রীতি তো নেই, এই জন্য পেয়েও ফেলে দিচ্ছে। আনুকূল্যেন কৃষ্ণ অনুশীলনম। সারাটি জীবন ধর্ম অর্থ কাম মোক্ষ এই চতুর্থ পুরুষার্থকেই জন্ম জন্মান্তরে চেয়ে গেছি। আত্মসুখ বাসনা, নিজ সুখ বাসনা, ধর্ম অর্থ কাম আর মোক্ষ।
এই চতুর্থ পুরুষত্বকে মহাপ্রভু বললেন নয়, ধর্ম অর্জিত কৈতবত্র পরম নির্মৎসরণং শতাং ভাগবত সর্ববেদান্ত সার, সেটিই তো জানালেন মহাপ্রভু। তো সেটি দিতে এলেন পঞ্চম পুরুষোত্তম কৃষ্ণ প্রেম মহাধন। এটাই তোমার চাওয়া, আর এটাই দিতে এসেছিলেন মহাপ্রভু। ব্রজ অনুরাগ, ব্রজপ্রীতি, এটাই ব্রজ অনুরাগের পরম্পরা ধারায় শুদ্ধ গুরুদেবের চরণাশ্রয় পূর্বক গৌরগণের নিত্যানন্দ গণের চরণাশ্রিত অনুরাগী দাস অনুদাসের কৃপা চায়। এটি না হলে তো হবে না, এটি না হলে পাওয়াও সম্ভব নয়। এই জন্য বারবার বলছেন এগিয়ে যাও, এগিয়ে যাও এই শুদ্ধ ভক্তির দ্বারাই। শুধু চাও তব সুখ বাসনা, প্রীতি অনুরাগে শুধু তার সুখ বাসনা। সুধীজন, সুখ বাসনার কথা বলতে গিয়ে যদি ঠাকুরানীর কথা বলি, তবে শুনুন, ললিতা বিশাখা বিরোহিণী আর রাধারানীর কাছে এসে বলছে, জানিস রাধে, আমরা প্রতিদিন নিশীতে শ্যামসুন্দরের স্বপ্ন দেখি গো, আমাদের পেছনে হাত জোড় করে তোমার দর্শনের অনুমতি চাইছে শ্যামসুন্দর। আমরা তার মুরলীর ধ্বনি শুনি, আমাদের পেছনেই তিনি লীলাচ্ছলে ছুটে বেড়ান। রাধে, তুমি স্বপ্ন দেখো না? রাধারানী বললেন, তোরা নিদ্রা বিভূত হয়ে তার স্বপ্ন দেখিস, ভালো। আমি স্বপ্ন দেখি না কেন জানিস? যেদিন থেকে ব্রজনাথ হৃদয়নাথ ব্রজ থেকে চলে গেছে, সেদিন আমার চোখে তো নিদ্রাই নেই। যার নিদ্রাই নেই সে স্বপ্ন দেখবে কি? যার নিদ্রাই নেই সে স্বপ্ন দেখবে কি? এই যে অনুরাগ, এটি ভাষা দিয়ে ব্যক্ত করবার অধিকার আমার নেই, bhajan অনুভূতি আমার নেই।